তুমি যে স্ত্রী সন্তানের ভালোর জন্য হুকুম তুমি পালন করে গুণি বলছো তোমার ইচ্ছে তোমাকে দোজ দিয়েছে তালাক দিয়েছে আল্লাহ তালা প্রমাণ করলো কমা রাদা আন জিকরি ফা ইননা লাহুমাইসা তান যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় মাজলুমদের বিরুদ্ধে দাঁড়ায় এরা কোটি টাকা অর্জন করে লাভ হবে না এদের পরিবারে আল্লাহ শান্তি রাখবে না আজকর্ষ অন্যায় মতে চলতেছেন ভাই ভোয়ের ক্যান্সার হবে না হলে ছোয়ের ক্যান্সার হবে না হলে আপনার নিয়ে চারটে প্রেম করে সেটা খেয়ে সোসাইজ করে মরবে আন্মার কোরানের অদান কন্যায় যারা করে এদের কোনো শান্তি থাকে না একটা কথা সুস্পষ্ট না হোসাইনের কথা পরিষ্কার করে বলি আজকে আমার দেশে আমার সমাজে যারা মার খাচ্ছে জীবন দিচ্ছে শহীদ হচ্ছে তারাই না হোসাইনের উত্তর সুরুষ আর যারা জুরুপ করবিছে তারাই জেদের উত্তর সুরুষ তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি ইমাম হুসাইনের পক্ষে থাকবেন নাকি এজিদের পক্ষে থাকবেন এই সিদ্ধান্ত আপনাদের ইমানদারদের পক্ষে কে সাহায্য করে এই আবু সাইদ ভাইকে শহীদ করা হয়েছে একে কেউ চিন্ত না আজকে তাম পৃথিবী ছেলে রংপুরে একটা রাস্তার নাম করা হয়েছে আবু সাইদ চত্বর আলহামদুলিল্লাহ কর এমনকি ওকিয়া বিশ্ব বিতরের গেটের নাম পাওয়া হয়েছে আবু সাঈদ গেট তার মানে বোঝা যাচ্ছে যে দিনের জন্য হকের পথে থেকে জীবন দেয় তার সম্মান কেmathbb করে আল্লাহ আল কোরআন বলেছে আনা তাকুলু লিমান ইয়ুকতালা ফি সাবিলিল্লাহ ইয়ামওয়া বাল আকিয়াও ওয়া লাকিন লা যারা দিনের জন্য হকের জন্য সত্য পথে থেকে জীবন দেয় এদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত এই যে আল্লাহর প্রমাণ কেমনে জীবিত হবে ও শহীদ হয়েছে কিন্তু ওর নাম রাস্তায় রাস্তায় এলাকা আমি বিশ্বাস করি সমাজ যদি পরিবর্তন হয় রোকিয়া বিশ্ববিদ্যালয়ের নাম রোকিয়া থাকবে না আল্লাহর মতে সময়ের পরিবর্তন হলে রোকিয়া বিশ্ববিদ্যালয়ের নাম আবু সাইদ বিশ্ববিদ্যালয় হবে ইনশাস যুগে যুগে আন্দাদেরকে সম্মানিত করেছে থাকার তৌফিক দিক বলেন আমিন তাহলে হজরত ইব্রাহিম আলামের জন্য অগ্নিকুণ্ড কারবালা আর মুসল নবীর জন্য লইত সাগর কারবালা ইউসুফ নবীর জন্য জেলখানা আমি আপনাদের আর বেশি কথা বলবো না একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে আমাদের নবীজি দিনের দাওয়াত দেওয়ার কারণে ওই তাইফের ময়দানে যখন চলে গেল নবীজি দিনের দাওয়াত দেওয়ার কারণে আমাদের নবীজিকে পাতা তাইফের ময়দানে পাথর মারা শুরু করে দিলেন ওই কাফেরের বাচ্চা নবীজিকে পাথর মারা শুরু করেছে নবীজি পাতুরে লাগাত খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেছে। যিকোন করে নবীজি আবার होश হয়েছে। তার আবার নবীজিকে পাতর মারা শুরু করেছে। নবীজি পাতরে লাগাত খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেছে। আইম সোমিরের শরীরের মধ্যে থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে। আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাকতে বলে জিব্রাইল রে আর তোমাকে সিদরাতুল মুনতাহাতে থাকা যাবে না। নবীর শরীরের মধ্যে থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে রে। ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না তার কারণ হলো নবীর শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে আমি নবী নাছিনিলাম কি ভুল করিলাম আমি নবীন নাচ নিলাম কি গুলো করিলাম ঘি মানুষ হইয়া জন্ম কি আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি সবাই ধরি সরি পরে তার তুকুর হজার বার সাল্লাল্লাহ আলা

এমন কোনো জেলখানা নাই যে জেলখানা দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না কিন্তু আমার নবীজিকে এমন একটা জেলে বন্দি করে রাখা হয়েছে দিনের পরে দিন যায় মাসের পর মাছ যায় তারপর খাবার দেয় না আমার নবী সাহাবীর আরে খাবার না নাবে, ওই গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে বছর পর্যন্ত জেলের মধ্যবন্দি করে রাখলো আমার নবীজি কি চোর ছিল ডাকাত ছিল নারী ধর্ষণ করেছিল তাহলে কেন নবীজিকে জেলের মধ্যবন্দি করে রাখা হলো তাহলে মারদাবাদ কারণে নিষ্ঠার কথা বলার কারণে আমার নবীজি সাড়ে তিন বছর জেলে বন্দি ছিল আর এখান থেকে বলা গেল এই বাংলা জমিনে আপনি যদি ইমানদার মুসলমান দাবি করেন হকের পক্ষে থাকেন কোরআনের কথা বলেন ইমানের কথা বলেন আর জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলেন আমাদের নবীর মতো মাঝে মধ্যে আপনাদের কেউ জেলে যাওয়া লাগতে পারে জেলখানায়

দর্শক আব্দুল সালাম যুক্তিপদ হুজুরা করতে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন এবং পুলিশকে নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন এই পর্যন্ত ভিডিওটা ভালো সুযোগ করে আলিক